আস্তে খাও, আরে বাবা কেউ তো নিয়ে যাবে না তোমারটা। আস্তে খাও, আস্তে আস্তে, ধীরে ধীরে খাও। নিমো, তুমি এখন একা একা থাকবে, হ্যাঁ? আমি স্কুলে যাব, মা স্কুলে চলে গেছে, দাদা বাড়িতে নেই, দিদি বাড়িতে নেই, হ্যাঁ? তুমি ভয় পাবা না, হ্যাঁ? তুমি ভয় পাবা না, তুমি থাকবা, ব্যালকনি খোলা আছে, যখন ইচ্ছা তুমি ব্যালকনিতে যাবে, হ্যাঁ? নিমো, কেউ নেই, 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 আমাদের ঘরে কেউ আসবে না এখন বাবা। থাকতে পারবা না একা, তুমি একা একা থাকতে পারবে না, একা একা থাকতে পারবে না বাবা, তুমি একা একা থাকতে পারবে না সোনা। থাকো, তুমি তো বড় হয়েছো অনেক, তুমি তো অনেক বড় হয়েছো না, তুমি অনেক বড় হয়ে গেছো এখন। ওরে বাবারি, হ্যাঁ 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 হ্যাঁ, ভয় পাবা না, হ্যাঁ ভয় পাবা না। চলে আসবো আমরা একটু পরে, একটু পরে মা আসবে, তারপরে আমি আসবো, তারপরে আবার আদর করবো তোমাকে, হ্যাঁ আবার আদর করবো তোমাকে, সে আবার আদর করবো, হ্যাঁ। তুমি একটুকু ভয় পাবা না, তোমাকে একটা আলু দিয়ে যাবো, তুমি এই যে সোফাতে বসে বসে আলু খাবা, হ্যাঁ ঠিক আছে? শোন না বাবা, আমার সোনা বাবা, সোনা বাবা, কত ভালো বাবাটা আমার, কত ভালো বাবাটা। ঠিক আছে, আমি এখন যাই তাহলে, তুমি থাকো সোনা, তুমি থাকো। হ্যাঁ দেখি দেখি দেখি, আসো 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 আসো। কি কি তুমি থাকতে পারবো না একা? তুমি একা থাকতে পারবো না? তুমি একা থাকতে পারবো না? হ্যাঁ তুমি তো বড় হয়ে গেছো এখন, একা একা থাকতে হবে তো তোমাকে, তোমাকে একা থাকতে হবে না এখন, বলো? একা একা থাকতে হবে তো এখন। আমি চলে আসবো, আমি এক্ষুনি চলে আসবো বাবা, আমি এক্ষুনি চলে আসবো। হ্যাঁ তুমি থাকো একটু, আমি আসি। কি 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 বলো, বলো কি বলো, কি বলবা তুমি? কি বলবা তুমি? সোনা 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 সোনা, হুম হুম হুম, থাকো, হ্যাঁ? বলো বলো, কি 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 তোমাকে আলু দিয়ে যাবো, হ্যাঁ তোমাকে আলু দিয়ে যাবো, তুমি এখানে বসে বসে আলু খাবা, তারপরে ঘুমো দিবা এখানে সোফাতে বসে। একটু পরে মা চলে আসবে, আমিও চলে আসবো একটু পরে, তারপরে খেলবো আবার, ঠিক আছে? ওকে ওকে, গুড বাই। এই যে হ্যাঁ তুমি এখানে বসে আলু খাও, খেয়ে এখানে সোফাতে শুয়ে থাকবা, হ্যাঁ? আমি আসি, টাটা, বাই বাই। থাকো, হ্যাঁ তুমি থাকো, টাটা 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 টাটা। হ্যাঁ আসবো আসবো, এক্ষুনি আসবো, এক্ষুনি আসবো আমরা। কি দিবে তোমাকে?
দেব না, দেব না,
তোমাকে কি দিবে?
দেব না।
দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
এ ধরতে আমার কেমন জানি লাগে, মনে কি সত্যিকারের সত্যিকারের। এই যে
হ্যাঁ
এটা কি খাওয়া? খাওয়া না?
হ্যাঁ, এখানে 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 নিচে বসো, হ্যাঁ এখানে এখানে বসো, হ্যাঁ এখানে বসো, হ্যাঁ হ্যাঁ বসো।
নিচে নিচে হ্যাঁ বসো বসো।
কি দিয়েছে মা?
কি এটা কি?
কি দিয়েছে তোমাকে?
ওটা ওদের ক্যালসিয়াম টাইপ থাকে, একটা বোন
তোমাকে কি দিয়েছে? হাত দিয়েছে?
ও।
থাকে ক্যালসিয়াম আর কি কি দেওয়ার।
মা কি দিয়েছে তোমাকে? হাত দিয়েছে? ওরে বাবা। একটু পরে তো দাদা আসবে, দিদি আসবে।
ওরা চলে আসছে, আর একটু নামবে।
খাও। ঠিক আছে, খাও তুমি। আমাকে দাও তো একটু, দেবা একটু, দেও তো একটু, দাও তো আমাকে, অল্প দাও। দেবা না? অল্প দাও, অল্প দাও। এর মধ্যে নেই, এই স্বাদের ভাগ হবে না, তাই না? এই স্বাদের ভাগ হবে না। ঠিক আছে, খাও তুমি। এখন তোমার পরীক্ষা হবে। দেখি তো, দেখি তো।
আর তোমার পরীক্ষা।
হে, এদিকে মুখে বোন কি করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে আসছে? হ্যাঁ, দাদা দিদি চলে আসছে, দাদা দিদি চলে আসছে।
নিমো
আরে কি মুশকিল, ও চিৎকার করতে পারছে না, মুখে ওর বোন।
নিমো, হাত দিয়ে মুখে।
হ্যাঁ বসো, ওইখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে। আরে মুশকিল,
গঞ্জুস নিমো নিমো নিমো,
ওই হাড্ডি খাবে না, হাড্ডি খাবে না, আদর খাবে, বুঝতে পারছি না।
গুলু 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 গুলু, আমার সোনা বাবাটা, সোনা বাবাটা,
এখানে বসতে দে তো, ওইখানে কর। বসে বসে খাচ্ছিল তো।
তুমি হাত দিয়ে খাচ্ছ।